দেখো বন্ধুরা, বৃষ্টিতে বসে আছি। তো বৃষ্টিটা ভালোই জোরে জোরে হচ্ছিল, এখন একটু কমলো, আস্তে আস্তে হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে মানে আগে আগেই সন্ধে হয়ে গেল, কি বলবো আর তোমাকে। বলে না, একেই তো ঠান্ডা, তার উপরে বৃষ্টি, মানে বৃষ্টি হয়ে আরও আমাদেরকে মানে জর্জরিত করে দিল। এমনিতেই ঠান্ডার দিনে লোক তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়, এ আরও তাড়াতাড়ি মনে হয় বুড়ো করে দিবে। তো ঠান্ডায় দেখো বৃষ্টিটা কেমন হচ্ছে, তোমাদেরকে দেখাই একটু। দেখো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। আর দেখো খুব জোরে হচ্ছে না, আস্তে আস্তেই হচ্ছে। এই দেখো চারধার ভিজে গেছে, ভিজে ক্যাত ক্যাত করছে, বিরক্তকর। এই দেখো এই পাশটায় দেখো কি কি সুন্দর বৃষ্টি পড়ছে হালকা হালকা। উফ, আর বলো নি, সে বৃষ্টি হচ্ছে হোক, কিন্তু আমি ঠান্ডায় থাকতে পারছি না, আমাকে প্রচুর ঠান্ডা লাগছে। সন্ধ্যা দিব বলে বসে আছি, সন্ধ্যাটা দিয়ে কাজে যে কি করব আজকে, কাজে বসার কোনো ইচ্ছেও নেই। আর কাজের জায়গাটা তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। দেখো এই দিকগুলো পুরো ঢেকে দিব, তাও এখানে বসতে আমাকে এত ঠান্ডা লাগে, মানে কি বলবো তোমাদেরকে। দেখো কাঁথা ঠাথা নিয়ে আমি বসেছি, তাও আমাকে ঠান্ডা লাগে। এই পাশে ঢেকে দিব এই পাশটা, কিন্তু এই দিক থেকে প্রচুর ঠান্ডাটা ঢুকে, মানে কি বলবো আর তোমাদেরকে। প্রচুর ঠান্ডা লাগছে বন্ধুরা, প্রচুর ঠান্ডা। উফ, ঠান্ডা চলে গেলে গরম আসলে প্রচুর গরম।